হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ। তো ঘটনা হইছে যে ভাই আমি একটা মেয়ে, তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না।
না, এখন যদি কেউ বলে যে শাকিব খানের সাথে আপনাকে নায়িকার চরিত্র দেওয়া হবে, কিন্তু সেইখানে গিভ এন্ড টেক আছে, তখন আপনি কি করবেন?
ভাই কোনো কিছু বলে কি, এই অফার আমি পাইছি, এই অফার আমি আরো তিন বছর আগে পাইছি।
মানে তিন বছর আগে আপনি কি অফার পাইছেন যে আপনাকে বলা হয়েছে শাকিব খানের নায়িকা হিসাবে?
আপনি আপনি আমি বলি, যেমন যেমন হচ্ছে আপনার শাপলা মিডিয়া বলেন, জাজ বলেন, আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য। তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, বেড শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না। তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আমার এটা সম্ভব না, আমার দ্বারা এগুলো সম্ভব না সিনেমা করা।
আচ্ছা, শাপলা মিডিয়া, তারপর হচ্ছে জাজ মাল্টিমিডিয়া, আজিজ ভাই, তাদের সাথে আমাদের ভালো ওঠা বসা, ভালো সম্পর্ক। তো এরা তো কখনো এই টাইপের প্রপোজ দিয়ে কাজ করানোর কথা না।
তারা কেন দিবে, তারা কেন দিবে, তারা কেন দিবে? আমি তো তাদের কথা বলি না, আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারা এই অফারগুলা দেয়।
তার মানে আপনি তিন বছর আগে শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ পাইছিলেন, শুধু গিভ এন্ড টেকের কারণে আপনি করেন নাই, তাই তো?
সাকিব খান না, আমি হচ্ছে আপনার নাটক বলেন, তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন, আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি, কিন্তু আমি করি নাই একমাত্র বেড শেয়ার গিভ এন্ড টেকের জন্য। কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না। আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তার মানে শাকিব খানের সাথে যদি কোটি টাকা বাজেটের সিনেমা হয়, যদি সেখানে খারাপ কিছু থাকে তাহলে আপনি করবেন না, তাই তো?
না, আমি করব না। যদি আমাকে বলে যে তোমাকে আমি সাকিব খানের সাথে মুভি করাবো, তো হচ্ছে তুমি সৎভাবে কাজ করবা, তো আমি মাগনা ফ্রিতে কাজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এই প্রসঙ্গগুলো বাদ দিই। এখন আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কি করতে চান, ফিউচারে কি করতে চান আমরা জানতে চাই।
আমার ফিউচারে ঘটনা হয়েছে আমি এইভাবে মানে ভালোভাবে কাজ করতে চাই, পরে হচ্ছে দর্শককে ভালো ভালো কাজ, তারপর গল্প, এগুলো আমি উপহার দিতে চাই।
মানে বিয়ে শাদীর কোনো চিন্তা আছে মাথায়, নাকি মিডিয়াতে কাজ করতে করতে বয়স শেষ হয়ে যাবে তারপরে?
না না আল্লাহ, এটা কেন, আমি যেহেতু মেয়ে তো বিয়ে তো করতেই হবে। ঘটনা হয়েছে যদি বিয়ে করি, বিয়ের পর অবশ্যই আমি মিডিয়া ছেড়ে দিব যদি আমার হাজবেন্ড না চায়। হ্যাঁ, সে যদি না চায় তাহলে আমি মিডিয়া কাজ করব না। কারণ
এখন কি কারোর সাথে কোনো সম্পর্ক চলতেছে?
অবশ্যই, কেন না,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এই কারণটাতেই যে আপনার সম্পর্ক চলতেছে কারোর সাথে, এই কারণে কি হিরো আলমের প্রস্তাবটা প্রত্যাখ্যান করছেন?
অবশ্যই। মূলত হচ্ছে আমার মনে হয় যে আমি এক পুরুষে আসক্ত আছি, তো এই তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে মনে হয় যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম দিতাম।
আচ্ছা আচ্ছা,
তাহলে এতক্ষণ পরে সত্য কথাটা বললেন।
সত্য কথা না, মূলত হয়েছে কি আমি বলি, তখন তো আমার লাইফে কেউ থাকতো না। আমি ভাবতাম হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটা একটা সুন্দর প্রশ্ন করি আপু, আপনি এই পর্যন্ত প্রেম করছেন কয়টা কোন তো?
প্রেম, প্রেম তো অনেকগুলা করছি, কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই এই যে দুইটা প্রেম করছেন, এখন এটা বর্তমানটা সহ তিনটা, এই যে অতীতে বর্তমানটা সহ দুইটা, অতীতের একটা কেন গেল?
না না, বর্তমান সহ দুইটা। হ্যাঁ, অতীতেরটা হচ্ছে আসলে মূলত হচ্ছে ওই যে মানে
মানে আপনার কাছে সে কিসের অভাব পাইছে?
আমার কাছে কোনো অভাব নেই, আমি তার কাছে অভাব পাইছি বিদে চলে আসছি ভাইয়া।
কি
ও আপনি চলে আসছেন।
মূলত হচ্ছে আমাকে
কিসের অভাব ছিল তার ভিতরে যার কারণে আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে আসলেন?
মূলত হচ্ছে একটা মেয়ে বলতে আমি সব মেয়েদের কথা বলবো না, আমি আমারটা বলবো।
হুম।
আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছু আমি চাই না, আমি একটু সময় চাই, ভালোবাসা চাই, সম্মান চাই।
আহ, এই সময় কি আপনার বয়ফ্রেন্ড দেয় নাই?
কিন্তু এইটা এইটা সে আমাকে দিতে পারে নাই, মানে আমাকে রেখে
আচ্ছা, এখন যে বর্তমানে যে আছে, এখন বর্তমানে যে আছে সে কি আপনার এগুলো দিতে পারতেছে?
অবশ্যই তার থেকে বেশি, তার থেকে দ্বিগুণ।
তার থেকে বেশি? তাহলে এটাই কনফার্ম নাকি?
হ্যাঁ, আমি জানি না, আল্লাহ জানে ভাই, আমি জানি না।
তাহলে এটাই কনফার্ম।
ওনাকে কি বিয়ে করার প্ল্যান আছে বা কবে কি করতেছেন যদি আমাদেরকে একটু বলতেন।
ঘটনা হয়েছে এখন বর্তমানে যেটারে ধরছি ওইটারই ওইটারই হ্যাঁ, মানে অলরেডি সাইজ করতেছি, সাইজের উপরেই আছে।
হুম, ওইটারই সাইজ করবেন। আচ্ছা, পুরাই।
আচ্ছা, উনি যদি আপনাকে বিয়ে করতে না চায়?
মামলা দিব।
আহ,
কি মামলা
কি মামলা দিবে?
মানে ও আচ্ছা আচ্ছা, আমরা মাঝখানে দেখছিলাম আপনার কিছু ভিডিও দেখছিলাম।
দিবেন? কি মামলা দিবেন? না না, কি মামলা দিবেন ভাই? কি মামলা দিবেন?
হ্যাঁ, মামলা দিব।
কি মামলা দিবেন? কি মামলা?
মামলাটা কি?
এখন ঘটনা হয়েছে আমি তার সাথে সম্পর্ক করে তার জন্য হচ্ছে আমি একদম মানে এতদিনের রিলেশন, সে আমার মানে মানে তাকে ছাড়া থাকতে পারতেছি না।
এটা কোনো কজ না, এটা কোনো ইস্যু না, এটা এর কোনো ল নাই,
ঘটনা হচ্ছে আমি মরে যাবো এখন, এখন এখন তাকে ছাড়া মরে যাবো, তখন কি করার বলেন?
না এটা তো কোনো আইনে নাই। আপনি তার সাথে মরে যাবেন।
আমি সুসাইড নোটে লিখে যাব যে আমার কিছু হয়ে গেলে এটা এটার জন্য শুধু সে দায়ী, কারণ আমার তাকে লাগবেই লাগবে।
আচ্ছা আপু, আপু আমি একটু।
আচ্ছা।